আমার আপনার মা তিন তিনটা এমন বড় কষ্ট করছেন, যার কারণে মায়ের কথা তিনবার বলা হয়েছে। মা সর্বপ্রথম যেই কষ্টটা আমার আপনার জন্য করেছেন সেটি হচ্ছে গর্ভধারণ করেছেন। আমার আপনার মা আমাকে আপনাকে 10 মাস 10 দিন করছে কি করছে না? সম্মানিত উপস্থিতি, আমি আপনি যখন আমার আপনার মায়ের পেটের মধ্যে ছিলাম, রাতের বেলা আমার আপনার মা যখন ঘুমাতে গিয়েছে, মায়ের পেটের মধ্যে থাকাকালীন মায়ের কলিজা বরাবর লাথি মেরে দিয়েছি, ঘুমন্ত মা জাগ্রত হয়ে গেছে। এরপর যখন আবার মায়ের কলিজা বরাবর লাথি মেরেছি, জাগ্রত মা বসে গিয়েছে। এরপর যখন আবার লাথি মারছি, মা দাঁড়িয়ে গিয়েছে। এরপর লাথি মারলে মা ছটফট ছটফট করতে থেকেছে। মাকে পেটের মধ্যে থাকাকালীন কত বেশি কষ্ট দিয়েছি। আমার আপনার মা আমাকে আপনাকে পেটের মধ্যে নিয়ে 10 মাস 10 দিন বিরতিহীন বোঝা আমার আপনার মা বয়েছে। দুনিয়ার জিন্দেগিতে যেই মানুষগুলো আমরা আছি, মাথায় একটা বোঝা যদি আমার আপনার মাথায় তুলে দেয়া হয়, এক মন বোঝা মাথায় তুলে দেওয়া হয়েছে, বোঝাটা নিয়ে আমি আপনি সামনের দিকে আগাচ্ছি, যদি একটু বার হয়ে যায়, ভার হয়ে গেছে মাথায়, আর নিয়ে হাঁটতে পারতেছি না, তখন মাথার থেকে বোঝাটা আমি আপনি একটু নামাই, নামানোর পর একটু জিরায় নেই, বিশ্রাম নেই, তারপর একজন লোক পেলে তাকে বলে আবার মাথায় তুলে দাও। একটু বিশ্রাম নেওয়ার পর তারপর আবার হাঁটতে আরম্ভ করি। আমার আপনার মা আমাকে আপনাকে পেটের মধ্যে নিয়ে 10 মাস 10 দিন বিরতিহীন বোঝা পেয়েছে। এক মুহূর্তের জন্য পেটের মধ্যে থেকে আমাকে আপনাকে একটু নামায়ে জিরায় নিয়ে তারপর কিন্তু হাঁটতে পারে নাই। 10 মাস 10 দিন পেটের মধ্যে থাকাকালীন মাকে কষ্ট দিয়েছি, কষ্ট দিয়েছি, এত বেশি কষ্ট দিয়েছি। এরপর যখন আমি আপনি দুনিয়ার জিন্দেগিতে আসছি, প্রসব বেদনা মাকে সহ্য করতে হয়েছে, হয়েছে কি হয়েছে না? মা কিন্তু প্রসব বেদনা সহ্য করেছে। আমি আপনি যখন দুনিয়ার জিন্দেগিতে আসলাম, মায়ের পেটের মধ্যে ব্যথা উঠে গেছে, বাড়ির মধ্যে নানি দাদি যে আত্মীয় স্বজন ছিল তাদেরকে ডাকা হয়েছে। মা প্রসব বেদনায় কান্না করছে, চিৎকার করছে। আশপাশে যারা রয়েছে তাদেরকে বলছে, তোমরা কে কোথায় আছো গো, একটা বটি আমার হাতে দাও, আমি আর সহ্য করতে পারতেছি না, মনে হচ্ছে আমি আমার গলার মধ্যে ছুরি চালায়ে জীবনটা দিয়ে দেই, সহ্য হচ্ছে না। আমার আপনার মা প্রসব বেদনায় অনেক বেশি কষ্ট কিন্তু করেছে আমার আপনার জন্য। এরপর যখন আমি আপনি দুনিয়ার জিন্দেগিতে আসলাম, নির্ঘুম রাত আমার আপনার মা আমার আপনার জন্য কাটিয়েছেন, ঘুমাতে পারেন নাই।
রাতের বেলা আমার আপনার মা ঘুমাতে পারেন নাই, ঠিক মতো ঘুমাতে পারেন নাই। এই যে শীতের রাত চলে আসছে, দেখবেন যার বাড়িতে ছোট্ট সন্তান আছে, একেবারে ছোট্ট সন্তান রাতের বেলা বারবার পেশাব করে দেয়, দেয় কি দেয় না? রাতের বেলা ছোট্ট সন্তান বারবার পেশাব করে দেয়। প্রথমবার যখন আমি আপনি মায়ের যেই বিছনার মধ্যে আমাকে আপনাকে শোয়াইছে, ওই বিছনার মধ্যে পেশাব করে দিয়েছি, মা খেতা পাল্টায় দিয়েছে। এরপর যখন আবার আমি আপনি পেশাব করে দিয়েছি, মা আবার খেতা পাল্টায় দিয়েছে। তৃতীয়বার যখন পেশাব করেছে আবার পাল্টিয়েছে। এমন করতে করতে আমি আপনি যখন বারবার বারবার পেশাব করে দিয়েছি, মা বারবার কাঁথা পাল্টাইছে। একটা সময় মা কাঁথা পাল্টাবে, পাশে যখন হাত দিয়েছে, হাত দেওয়ার পর মা দেখে আর কোনো কাঁথা নাই। এদিক দিয়ে মা তখন সন্তানকে ভিজা জায়গায় কিন্তু রাখেন নাই, আমাকে আপনাকে ওই মোটের মধ্যে কিন্তু রাখে নাই, পেশাবের মধ্যে কিন্তু রাখে নাই। আমাকে আপনাকে আমার আপনার মা তার বুকের সঙ্গে জড়ায় কিন্তু মা ঘুমাইছে। যেই না মাত্র আমাকে আপনাকে বুকের সঙ্গে নিছে, এমন সময় মা শুনতে পায় কানের মধ্যে আওয়াজ আসতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার আপনার মা আমাকে আপনাকে দুনিয়াতে আনতে গিয়ে কত রাত নির্ঘুম কাটাইছে, ঘুমাতে পারেন না। আমার আপনার মা আমার আপনার জন্য কত বেশি কষ্ট করেছে, কত বেশি কষ্ট করেছে। দুনিয়াতে আসার পর আমার আপনার মা আমার আপনার জন্য কষ্ট করেছে। এরপর যখন খাবার খেতে বসছে, মা আমাকে আপনাকে কোলের মধ্যে নিয়ে খাবার খেতে আরম্ভ করেছে, পেশাব করে দিয়েছি, মা খাবারটা পাশে রেখে দিয়ে আমাকে আপনাকে শুকনা জায়গায় নিয়ে গেছে, গেছে কি গেছে না? এরপর যখন আমি আপনি একটু বড় হয়েছি, আমাকে আপনাকে স্কুলে মাদ্রাসায় পাঠিয়েছে। মা বাড়ির মধ্যে থেকেছে, সন্তান যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় গিয়েছে, আমি আমার কথাই যদি বলি, আমি তো এক বাপের এক সন্তান। আমাকে যখন আমার মা মাদ্রাসায় যাওয়ার জন্য বিদায় করত, দেখেছি সারাদিন মা একেবারে মন মরা হয়ে থেকেছে। যেদিন শুনছে সন্তান পাবনা যাবে পড়াশোনার জন্য, মা এদিক সেদিক কোনো দিকে যায় নাই, শুধু পাশে থাকছে। বাবা তোমার কি খাইতে মন চায়, এটা খাও। বারবার বারবার প্রশ্ন করছে কোনটা তুমি খাবে। যখন আমি বাড়ির থেকে বের হতাম, বাবা হাতে 300 টাকা দিয়েছে, মা বাড়ির মধ্য থেকে বের হয়েছে আগায় দেওয়ার জন্য। সমস্ত মানুষগুলো ফিরে গিয়েছে, মা বাবা ফিরে গিয়েছে, বোনেরা ফিরে গিয়েছে, চাচা জেঠা যারা ছিল তারা ফিরে গিয়েছে, মা কিন্তু ফিরে যায় নাই। সকল মানুষ যখন ফিরে গিয়েছে, মা আমার পিছ পিছ একটু আগায় গেছে। যাওয়ার পর মা আস্তে করে পকেটের মধ্যে খুচরা কিছু টাকা ঢোকায় দিছে। মা বলছে, মাথার মধ্যে হাত বোলায় দিয়ে বলছে, বাবা অল্প কিছু টাকা তোর পকেটের মধ্যে দিলাম, বাড়ির মধ্যে খুব বেশি টাকা ছিল না।
বাড়িতে কয়েকটি হাঁস ছিল, মুরগি ছিল, হাঁসের ডিম বিক্রি করেছি। অসুস্থ, পা ব্যথা, তারপরেও নিজে ডিমটা খাই নাই। তুই মাদ্রাসায় যাবি, মাত্র 300 টাকা বাবা দিল, এই 300 টাকায় তোর মাস যাবে না, 2-3 মাস পর আবার বাড়ি আসবি, তোর তো এই টাকাতে হবে না বাবা, 70 টাকা তোকে দিয়েছি, নিয়ে যা। মা আস্তে করে ডিম বেচা টাকা দিয়েছে, ব্যথার বড়ি না খেয়ে মা টাকা সন্তানের জন্য গুছায় রাখছে, পকেটের মধ্যে দিয়েছে। মা দোয়া দরুদ পরে কপাল বরাবর ফু দিয়েছে আর আল্লাহর কাছে বলছে, আল্লাহ, সন্তান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থেকে পাবনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, ও রব্বি কারীম, রাস্তাঘাটের যে বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, ও রব্বি কারীম, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আমার সন্তানটাকে নিরাপদে তুমি মাদ্রাসায় পৌঁছে দিও। মা করছে কি করছে না? করছে, করছে, এমনটা করছে। সম্মানিত ভাইরা আমার, আমার আপনার মা আমার আপনার জন্য এত বেশি পরিশ্রম করছে। দুনিয়াতে আসার পর বড় হয়ে গিয়েছি, মা এত বেশি পরিশ্রম করছে, কষ্ট করছে, কষ্ট করে আমাকে আপনাকে বড় করলো। বড় করবার পর আমি আপনি বড় হয়ে গিয়েছি। মা যখন বুড়া হয়ে গেছে, মাকে ধমক দিচ্ছি। বাবা যখন বুড়া হয়ে গেছে, বাবাকে কিন্তু আমরা ধমক দিচ্ছি। কিন্তু ধমক কিন্তু দেওয়া যাবে না, কারণ ধমক দেওয়া যাবে না। মা বাবার খেদমতের মধ্য দিয়ে আমার আপনার জান্নাত রয়েছে। মা যদি আমার আপনার জন্য অসন্তুষ্ট হয়ে যায়, বেজার হয়ে যায়, আমার আপনার কপাল কিন্তু একেবারে পুড়ে যাবে, একেবারে পুড়ে যাবে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন মায়ের খেদমত বেশি করার কথা। কবি বলছেন মা সম্পর্কে, আবার কবি বলছেন মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। বলছি কি বলছে না? একটা গান আছে এমন, আছে না? এমন একটা গান আছে, মায়ের একদার দুধের দাম, ও মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
মাগো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মাগো। ও পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া, সেই যে চইলা গেল খবর লইল না, ও সে খবর লইল না। মায়ে দরিয়ায় দরে কত কষ্ট করে, দরিয়ায় দরে মায়ে দরিয়ায় দরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় মা প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মাগো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মাগো। মা কষ্ট করছে না? কষ্ট করছে, কত কষ্টই যে করছে আমি আপনি সেটা ভুলে গেছি।